অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি যে যেখানে আছে সবাই ভালো আছে। আজ তোমাদের বিজ্ঞানের প্রথম অধ্যায়টা দেখাবো। প্রত্যেকটা জিনিস তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখো, তোমরা এটা পড়ে ফেলবা, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো, এটা হচ্ছে এই এমসিকিউ গুলো পড়ে ফেলবা এক একবার করে, সবগুলো স্ক্রিনশট দিয়ে রাখো। পার্ট একের এই এমসিকিউ গুলো পড়বা, প্রত্যেকটা আমি দিয়ে রাখছি, আমি বেশি সময় নেবো না, জাস্ট তোমাদের দিয়ে দিচ্ছি এবং তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা সবগুলোতে। এই কটা একটু স্ক্রিনশট দিয়ে রাখো, এগুলো সব পড়ে ফেলবা। দুই পয়েন্ট পাঁচ প্রাণী বিন্যাস, এই কটা একটু পড়ে ফেলবা, প্রত্যেকটা আমি স্ক্রিনশট দিয়ে রাখতেছি। আচ্ছা, এবার আসো হচ্ছে তোমার আহ এক দাগের সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন প্রত্যেকটা আমি দেখে দিচ্ছি তোমাদের। এটা হচ্ছে এক নম্বরের একটা প্রশ্ন, এটা ক খ গ ঘ ক খ গ, আর ঘ নম্বরের প্রশ্নের উত্তরটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার, এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার, এটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপরে আসি হচ্ছে দুই দাগের, দুই দাগের দেখো দুই দাগের এই পাশে দুই দাগেরটা ক খ গ ঘ, এটা হচ্ছে ক দাগের অ্যান্সার, খ দাগের অ্যান্সার, গ দাগের অ্যান্সার, আর লাস্টেরটা আছে ঘ দাগের অ্যান্সার, এটা হচ্ছে ঘ দাগের অ্যান্সার। আমি তোমাদের দশটা প্রশ্ন এখানে দেখাবো, দশটা প্রশ্ন তোমরা পাশাপাশি পড়ে ফেলবা। দেখো তিন দাগের প্রশ্ন হচ্ছে এই যে তিন দাগে হচ্ছে একটা প্রজাপতি, একটা মাছ দেওয়া আছে, ক খ গ ঘ, এই চারটা প্রশ্ন, আর চারটা প্রশ্নের অ্যান্সারও নিচে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। ক নম্বর, খ নম্বর, গ নম্বর, এটা হচ্ছে ঘ নম্বর, তোমরা এগুলো পড়ে ফেলবা সবাই। আর এটা হচ্ছে চার দাগের প্রশ্ন, চার দাগের প্রশ্ন এখানে আছে পর্ব এক, পর্ব দুই, এটা হচ্ছে তোমার আহ উদ্দীপক, আর এখান থেকে প্রশ্ন করা হচ্ছে চারটা। দেখো ক খ গ ঘ, এখানে দেখানোর মতো কিছু নেই, যদি অঙ্ক থাকে অঙ্কগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো, পরবর্তী অধ্যায়ে অঙ্ক আছে, অঙ্কটা দেখিয়ে দেবো তোমাদের। এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সারটা, এই যে ক নম্বর, খ নম্বর, গ নম্বর, এবং এটা হচ্ছে লাস্টটা ঘ নম্বরের অ্যান্সার। একটি স্ক্রিনশট দিয়ে রাখো।
এই যে ঘ নম্বরের অ্যান্সারটা এখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত। এটা হচ্ছে পাঁচ নম্বরের মানুষের বৈজ্ঞানিক, এখানে দুটো চিত্র দেওয়া আছে। তো চিত্র দুটি থেকে তোমাদের ক খ গ ঘ চারটে প্রশ্ন করা হয়েছে। এটা হচ্ছে ক নম্বর, খ নম্বর, এটা হচ্ছে গ নম্বর, আর এটা হচ্ছে ঘ নম্বর। এই যে ঘ নম্বরটা এই যে দেখো জিনিসটা, স্ক্রিনশট দিয়ে রাখো এটা। পরেরটা আসি, এটা হচ্ছে আহ ছয় নং প্রশ্ন। হ্যাঁ, ছয় নং প্রশ্ন, এই যে এটা হচ্ছে তোমার উদ্দীপক, এটা হচ্ছে উদ্দীপক, এই যে ওয়াই এবং জেড, এটা পুরোটা একটা উদ্দীপক। কারণ এটা ক নম্বর, এটা খ নম্বর, ক নম্বর, ঘ নম্বর। এইখানে অ্যান্সারটা তোমরা দেখে নাও, অ্যান্সারটা স্ক্রিনশট দিয়ে রাখো, প্রত্যেকটা অ্যান্সার স্ক্রিনশট দিয়ে রাখো। ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর। আগে প্রশ্ন স্ক্রিনশট দিয়ে রাখো, তারপরে অ্যান্সার গুলো স্ক্রিনশট দিয়ে রাখো। এটা হচ্ছে ছয় নম্বর, এটা ছয় নম্বর, দেখো ছয় নম্বরে এই যে আগে একটু ছিল, বাকি হচ্ছে এই যে। এবার আসি সাত নম্বরে, সাত নম্বরটা হচ্ছে এই যে ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর। আমি অ্যান্সারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক নম্বর, ক নম্বরের অ্যান্সার, এই যে খ নম্বর, গ নম্বর, আর লাস্টে হচ্ছে ঘ নম্বরের অ্যান্সার। ঘ নম্বর হচ্ছে সৃজনশীল তিনের ঘ, তিন নম্বর যে ঘটা আছে, আহ এটা তিনের ঘ নম্বর যে এটা সাত দাগের প্রশ্ন অ্যান্সার। এবার আসি আট নম্বরের প্রশ্নের অ্যান্সারে। এই যে আট নম্বর, আমি তোমাদের জাস্ট নয়টা দেখাবো। এই যে আট নম্বর ক খ গ ঘ, অ্যান্সারটা এই যে পরপর সিরিয়ালে দেওয়া রয়েছে, এটা স্ক্রিনশট দিয়ে রাখো। এটা ক খ গ ঘ স্ক্রিনশট দিয়ে রাখো। আর পরবর্তীতে এটা হচ্ছে আট নম্বর হলো, এটা হচ্ছে নয় নম্বর, এটা ক খ গ ঘ, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখো। যদি অঙ্ক থাকে সে অঙ্কগুলো আমি তোমাদের বলছি করিয়ে দেবো।
এটা হচ্ছে ঘ নম্বরটা। আর এই যে ঘ নম্বর লাস্টের টুকু, এই যে এই যে লাস্টের টুকু, এই যে এটা হচ্ছে ঘ নম্বর, ওই যে লাস্টের টুকু। আর এটা হচ্ছে এগারো দশ নম্বর, তোমার দশ নম্বর পড়লেই হবে, দশ নম্বর পর্যন্তই পড়ো, দশটা নম্বর, দশটা অ্যান্সারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ক খ গ ঘ। তো এই পর্যন্ত পড়লেই তোমাদের যথেষ্ট প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় আশা করি এইটাই তোমাদের এখান থেকে পড়লে তোমরা পেয়ে যাবা। তো এই এই পর্যন্ত তোমাদের ছিল বিজ্ঞান প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায় যদি গণিত থাকে, গণিত অবশ্যই আছে, আমি গণিতটা তোমাদের দেখিয়ে দেবো। তো সেই পর্যন্ত সব ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। তখন ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।